কাওয়াকাদের আছে, শেখ হাসিনা আছে, পালাইছে রে পালাইছে।
সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের আত্মার মাগফিরাত কামনায় কুষ্টিয়ার কুমারখালীতে শান্তি সমাবেশ ও দোয়া মাহফিল করেছে বিএনপি। মঙ্গলবার বিকেলে উপজেলার যদুবয়রায় অনুষ্ঠিত উক্ত কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমারখালী পৌরসভার চারবারের নির্বাচিত মেয়র ও বিএনপির নেতা নুরুল ইসলাম আনসার পরামানিক। এ সময় জেলা বিএনপির অর্থ সম্পাদক কে এম আলম টমে, উপজেলা যুবদলের সভাপতি জাকারিয়া মিলন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। পরে সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়।
আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এই ছাত্র জনতার মাধ্যমে যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন হয়েছে, সেই ছাত্র জনতা আজকে বাংলাদেশে স্বাধীন দ্বিতীয় স্বাধীনে আমরা কথা বলতে পারছি, উন্মুক্ত চলাফেরা করতে পারছি। গত পাঁচ তারিখে আগে কে এই উন্মুক্ত গণতন্ত্র ছিল? কেউ কথা বলতে পেরেছেন? এই দমটা বন্ধ হয়ে যেত না? কি মুরব্বী কথা বলেন না কেন? দম বন্ধ হয়ে যেত। মুরব্বী বলছে দম বন্ধ হয়ে যেত, সবাই হাঁসফাঁস করতাম। গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, গণতন্ত্রকে শ্বাসরুদ্ধ করে হত্যা করেছে, আয়না ঘরের মতন ঘর ঘর করেছে না? দীর্ঘ আঠারোটি বছর আয়না ঘরের মতন ঘর করে বাংলাদেশে হাজার হাজার নেতা কর্মীদেরকে আয়না ঘরে গুম করে রেখেছে। কত মায়ের বুক খালি করেছে, হত্যা করেছে। আমরা তার প্রতিশোধ নিতে চাই না, আমরা প্রতিহিংসার রাজনীতি করি না।
গণতন্ত্র আনতে হবে, গণতন্ত্রের জন্য দেশের সংগ্রাম করবেন, আর নিজের দলের মধ্যে গণতন্ত্র আনবেন না। আজকে না আসা আনার কারণেই তো আজকে আওয়ামী লীগের এত দুঃশাসন যে বিএনপি মিছিলে ডাকলে লোক হয় না। তো আমরা চাই এর পরিবর্তন, আমরা চাই এর নিজস্ব নিজ এলাকায়, আমি না, আমার মতো আরেকজন কুমারখালীতে নেতৃত্ব দিক, যেখানে আপনারা আপনাদের বিপদে আপদে যখন যখন দরকার তখন এসে কুমারখালী যেয়ে আপনার তার কাছে দাঁড়াতে পারবে। এই গত পাঁচ তারিখে কুমারখালীতে লুটপাট হয়েছে, যাদেরকে দেখেছি ভিডিও ক্যামেরাতে আওয়ামী লীগের আওয়ামী লীগের লাঠি নিয়ে মিছিলের আগে আগে তাদেরকেই দেখলাম পাঁচ তারিখ বিকেলবেলা আমার বিএনপির মিছিলের লাঠি নিয়ে আগে আগে দোকানপাট ভাঙতে। বিএনপি কি ভাঙার রাজনীতি করে? বিএনপি কি কোনো জমি দখলের রাজনীতি করে? আমার কানে আসছে যদু বেড়াতে গাছ টাছ কাটার কোনো পায়তারা চলতেছে কোনো বাড়িতে। আমি হুঁশিয়ারি করে দিচ্ছি সেসব ছেলেমেয়েদেরকে, এইটা করলে কিন্তু রাজনীতি করা যাবে না, বিএনপিতে থাকা যাবে না। একবার ভাইরাল হলেই পদও যাবে, দলও যাবে। যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে বলেন, চিকিৎসা দরকার, কোনোকে সাহায্য করা দরকার, আমাদেরকে বলেন।
আজকে যারা বিএনপির পদ বিক্রি করে খেয়েছেন, আজকে যারা হাইব্রিড হয়ে বিভিন্ন জায়গাতে গরুর মাংসের লোভ দেখাচ্ছেন, পকেটে পাঁচশো টাকা বা পকেটে পাঁচশো টাকা এক হাজার টাকা গুঁজে দিচ্ছেন, বাহ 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 বাহ, কোথায় ছিলেন আপনারা? নুরুল ইসলাম আনসার পরামানিক যখন আন্দোলন হয়, যখন পুলিশ আমাদের খুঁজে বেড়ায়, আওয়ামী লীগের সন্ত্রাসীরা খুঁজে বেড়ায়, ওই পরামানিক তার অফিস খুলে বসেছিল, সে তো পালায়নি। আপনারা আজকে বিএনপির বড় বড় পদ বিক্রি করে পকেটে পয়সা নিচ্ছেন, ছি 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 ছি। সেই বিএনপি আজকে যারা বসে আছে তাদেরকে দেখে আমার মনে হচ্ছে আমি ছত্রিশ বছরের রাজনীতিতে এদেরকে প্রত্যেকটি ইউনিয়ন আমি দেখেছি, এরা সত্যিকারের জিয়ার সৈনিক। আমি বলবো আনসার পরামানিক একটা সংকেত পেয়েছে, আমরাও একটা সংকেত পেয়েছি। ওই শুধু লন্ডনে বসে গোয়েন্দাগিরি হচ্ছে কিন্তু সমস্ত ইউনিয়নে বিএনপির গোয়েন্দাগিরি হচ্ছে, কারা রাজপথে ছিল কারা ছিল না তার প্রমাণ কিন্তু হবে। আমরা কিন্তু একটা লাল সংকেত আনসার পরামানিকের জন্য পেয়ে গেছি অলরেডি।